আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের চমৎকার একটি বিষয় নিয়ে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। আজকের বিষয়টি হচ্ছে কিভাবে আপনারা একদিন বয়সী হাঁসের বাচ্চার হাসা হাসি বা মহিলা পুরুষ কিভাবে আপনারা বুঝতে পারবেন সে বিষয়টা বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আজকের বিষয় সম্পর্কে বিস্তারিত জানা যাক। দর্শক, আমাদের এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আমাদের নিজস্ব হ্যাচিংয়ে উৎপাদিত এ গ্রেডের একদিন বয়সী বাচ্চা। এই বাচ্চাগুলোর মধ্যে আপনাদের দেখাবো কিভাবে একদিনের বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে একদিন, এই বাচ্চাটা আপনি কিভাবে দেখে বুঝতে পারবেন বা চিনতে পারবেন এটা হাসা বা হাসি বাচ্চা। সেই জন্য আপনাকে প্রথমে বাচ্চাটা হাতে নিতে হবে। বাচ্চাটা হাতে নেয়ার পরে আপনারা এইভাবে, আমি আপনাদের আগে একটি বিষয় জানিয়ে রাখি, এই যে হাসা হাসি বা মহিলা পুরুষ চেনার জন্য এটার মলদ্বার থেকে যে স্ত্রীলিঙ্গ বা পুরুষলিঙ্গ যেটা রয়েছে সেটা দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কোনটা হাসা বা কোনটা হাসি। সেজন্য প্রথমে আপনাকে বাচ্চাটা হাতে নিতে হবে। বাচ্চাটা হাতে নেওয়ার পরে বাচ্চার ডান পাটা এইভাবে দুই আঙ্গুল ভি অক্ষরের মতো করবেন, দুই আঙ্গুলের ভিতরে ডান পা ঢুকে দিতে হবে। ডান পা দিলে তারপরে আপনি মোটামুটি হাঁসের বাচ্চাটা এইরকম পজিশনে আসবে। এইরকম অবস্থায় আসার পরে আপনি আপনার বাম হাত দিয়ে এরকম ভাবে হাঁসের বাম পা ধরে তারপরে মলদ্বারে আলতো করে চাপ দিতে হবে। দর্শক, আপনাদের আমি একটি বিষয় বলে রাখি, হাঁসের বাচ্চার যেহেতু বয়স একদিন, সেজন্য এদের প্রচন্ড পরিমাণে শক্তিও থাকে না বা এদের শরীরে যদি আপনি জোরে চাপ দেন বা জোরে আঘাত করেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে বা বাচ্চা অনেক সময় মারা পর্যন্ত যেতে পারে। সেজন্য আপনাকে কি করতে হবে, আপনাকে সচেতন থাকতে হবে। যখন আপনি বাচ্চাটা দেখবেন যে এটা হাসি কি হাসা, সেজন্য আপনাকে প্রথমে সচেতন থাকতে হবে। খুব আলতোভাবে এইভাবে ভি অক্ষর করে ডান পায়ের ভিতরে এরকম দিয়ে, এটা দেওয়ার কারণটা হচ্ছে পাটা নড়াবে না। পা যদি না নড়ায় তাহলে কিন্তু আপনি যেহেতু একদিনের বাচ্চা সেজন্য সূক্ষ্ম বিষয়টা আপনি বুঝতে পারবেন না। সেজন্য আপনাকে প্রথমে এইভাবে নিয়ে আলতো করে আপনার দুই বুড়ো আঙ্গুল দিয়ে আলতো করে চাপ দিতে হবে। দর্শক দেখুন, আলতো করে এরকম করে চাপ দিলে আপনি বুঝতে পারবেন এখান থেকে কিছু অংশ বের হবে বা অনেক সময় কোনো কিছু বের হবে না। এই যে সুতার মতো অংশ, সুতার মতো অংশটার উপরে ভিত্তি করে আপনি বুঝতে পারবেন যে এটা হাসা না হাসি। দর্শক, আগায় নিয়ে আসেন, একটু দেখাই। দর্শক, এই যে বিষয়টা দেখুন, এই যে আমি চাপ দেওয়ার পরে এখানে সুতার মতো একটু অংশ বের হয়েছে। এই যে সুতার মতো যে অংশটা, এই অংশটা হচ্ছে এটা হাসা বাচ্চা বা পুরুষ বাচ্চা। দর্শক, আপনাদের আরো দেখাই, দেখুন এই যে এই বাচ্চাটা এরকম করে চাপ দিলে মলদ্বার থেকে একটা সূক্ষ্ম সুতার মতো অংশ বের হবে। এই যে ছোট সুতার মতো অংশ, এটা হচ্ছে হাসা হাঁসের পুরুষ লিঙ্গ বা যেটাকে পেনিস বলা হয়ে থাকে। এইটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে এই বাচ্চাটা হাসা বাচ্চা বা পুরুষ বাচ্চা। দর্শক, এখন আপনাদের দেখাবো কিভাবে আপনি মহিলা বাচ্চা বা মেয়ে বাচ্চা যেগুলো হাসি বাচ্চা, সেই বাচ্চাটা অর্থাৎ যে বাচ্চা ডিম পারবে, আপনার যে বাচ্চাটা ডিম পারবে সেই বাচ্চাটা কিভাবে আপনি বুঝবেন। অনেক সময় গ্রামের অনেক মহিলারা অনেকেই বলে থাকে এরকম করে লেজ ধরে, লেজ ধরে আওয়াজের মতো শব্দ করে, এরকম। এগুলো আসলে বিভ্রান্তিমূলক কথাবার্তা, এগুলোর মাধ্যমে বোঝার কোনো অবকাশই রাখে না। সেজন্য আপনাকে আমি যে পদ্ধতি বললাম এইভাবে ভি অক্ষরের মাধ্যমে ডান পা দিবেন, এরপরে আলতো করে চাপ দিবেন। দর্শক দেখুন, এই যে এই বাচ্চাটাতে কিন্তু কোনো সুতার মতো কোনো অংশ বের হয়নি। আর সুতার মতো অংশ যদি বের না হয় সেক্ষেত্রে সেটা কিন্তু হাসি বাচ্চা। দেখুন আরো, এই যে সুতার মতো কোনো অংশ নেই, সুতার মতো অংশ না থাকায় এগুলো কিন্তু হাসি বাচ্চা। এই যে দেখুন দর্শক, সুতার মতো কোনো অংশ দেখা যাচ্ছে না, তার মানে এগুলো হাসি বাচ্চা। এই বিষয়টা আপনারা যদি আমার আজকের এই টিউটোরিয়াল থেকে আপনারা উপকৃত হন তাহলে আমি অনেক ধন্য হব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।